বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জামবট কাঁঠালের হিজলের অশ্বপথের করে আছে চুপ। হাই গাইস, কিছু মনে করবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন, যেনারা ভ্রমণ প্রিয় ভাই বোনেরা আছেন, আপনারা জানেন বাংলার কত সুন্দর অপরূপ দৃশ্য। গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে লুকিয়ে আছে বাংলার সৌন্দর্য, বাংলার অপরূপ দৃশ্য। এই দৃশ্যগুলো আপনার কাছে এসে ধরা দেবে তখনই আপনি যখন প্রকৃতির মাঝে গিয়ে ধরা দেবেন। তাই গাইস, চলুন কোথায় কি আছে আমরা একটু সংক্ষিপ্ত আকারে ঘুরে ফিরে দেখি। আপনাদের সবাইকে স্বাগত।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা যখন ড্রিম হলিডে পার্কে গেটের ভিতরে প্রবেশ করবেন, সঙ্গে সঙ্গে আপনারা একটি পৃথিবীর গোলকধাঁধায় আটকে যাবেন, ঠিক আছে? তো যেনারা ভ্রমণপ্রিয় তেনারা এটি খুব বেশি ফিলিংস উপভোগ করতে পারবেন, কারণ ভ্রমণপ্রিয় ভাই বোনদের মাঝে একটি অন্যরকম একটা ফিলিংস কাজ করে, তাদের ভ্রমণ ভালো লাগে, অনেক মজা লাগে। তো এই ড্রিম হলিডে পার্ক মূলত একটি থিম পার্ক। তো গেটে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি এই পৃথিবীর গোলকধাঁধায় আটকে যাবেন। দেখবেন পৃথিবীতে লেখা রয়েছে ড্রিম হলিডে পার্ক। তারপর একটু বামে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে ওখানে হাতি রয়েছে, আর এর মধ্যে রয়েছে নদীর তলদেশ দিয়ে টানেল রয়েছে। মূল অনেক আকর্ষণ রয়েছে এর ভিতরে। তো এর ভিতরে থিমগুলো অনেক সুন্দর এবং অনেক মজার মজার রাইড রয়েছে, বাচ্চাদের অনেক মজা করতে পারবে। এখানে মূল আকর্ষণ হচ্ছে ভূতের বাড়ি। ভূতের বাড়ি এখানে না গেলে তো নয়, ভূতের বাড়ি আপনাকে দেখতে হবে। ভূতের বাড়িতে যাবেন, তারপর স্পিড বোটে আপনারা ঘোরাফেরা করতে পারবেন। আর এখানে আর একটু মূল আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে এর ভিতরে যে আদর্শ গ্রামটা রয়েছে না, সেটা অনেক মজার, অনেক সুন্দর। নদীর মাঝখানে একটি আদর্শ গ্রাম রয়েছে, এটি আপনার অবশ্যই অবশ্যই মন কাড়বে। এটি স্পিড বোটে চড়ে যখন ঘুরলাম তখন সেরকম একটা ফিলিংস কাজ করেছে, সেরকম লেগেছে, মনে হয়েছে যে আদর্শ গ্রামে থেকে যায়, চোখ জোড়ানোর মতো। এক কথায় আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি একটা দিন বেশ মজা করে কাটাতে পারবেন। চলুন আমরা সেগুলো একটু ঘুরে ফিরে দেখতে থাকি, সঙ্গে থাকবেন। সুন্দর হাত দিয়ে একটি লাইক তো অবশ্যই হতে পারে। আর এখনো যেনারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলুন, চাঁদের বড় সদস্য হয়ে যান। এরকম মজার মজার ভিডিও প্রতিনিয়ত পৌঁছে যাবে আপনার কাছে, সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওর মাঝে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এগুলো আমাদেরকে উৎসাহিত করে এবং পরবর্তী মজার মজার সিন সিনারি, বিভিন্ন জায়গার ভ্রমণ গাইড এগুলো আপনাদের মাঝে শেয়ার করতে ভালো লাগে, উৎসাহ জাগে।
তো ভিউয়ার্স, চাঁদের বোড়াতে আপনারা পাবেন বিভিন্ন জায়গার মজার মজার ভ্রমণ অভিজ্ঞতার গল্প, কিভাবে যাবেন, কোথায় অবস্থিত ইত্যাদি ইত্যাদি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে 201 গম্বুজ মসজিদ, গোপালপুর, টাঙ্গাইল গোপালপুর, পাথালিয়া গ্রামে। এই মসজিদটি অনেক সুন্দর, অনেক চমৎকার। চাইলে আপনারা সহজে ঘুরে আসতে পারেন ঢাকা টাঙ্গাইল টু গোপালপুরের গাড়িতে চড়ে। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন মহেড়া জমিদার বাড়ি। এটি হচ্ছে মহেড়া জমিদার বাড়ি, টাঙ্গাইল মির্জাপুর এটি অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, টাঙ্গাইল মির্জাপুর আসতে হলে আপনাদের ঢাকা থেকে আসতে হবে।
পাকুলা বাজার, মির্জাপুরের পাকুলা বাজার পার হওয়ার পরেই পুলিশ রোডে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা গাজীপুরের মধ্যে পেয়ে যাবেন মজার মজার সুন্দর দৃশ্য। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মকশ বিল। এটি হচ্ছে গাজীপুরের মকশ বিল। এখানে এসে আপনারা অনেক মজা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে গাজীপুরের Sohagpalli park, Sohagpalli park and resort picnic spot. এটি খুব সুন্দর মজার মজার দৃশ্য রয়েছে এখানে। আপনারা চাইলে বিভিন্ন গ্রুপ আকারে বা ফ্যামিলি নিয়ে এখানে এসে নিরিবিলি পরিবেশে পিকনিক করতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন, সময় কাটাতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন সামনে যাই, দেখা যাক আরো কি আছে। এখানে সুন্দর সুন্দর সিনারিগুলো রয়েছে। এরপরে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সৌরভ গার্ডেন। সৌরভ গার্ডেনটি হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার কালিয়াকৈর বাজারের পাশে অবস্থিত। এখানে এই পার্কটি ছোট, এখানে প্রবেশ মূল্য হচ্ছে অনলি 60 টাকা। এখানে প্রবেশ করে আপনারা মজার মজার সুন্দর জিনিস দেখতে পারবেন, আপনাদের বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এখানে রয়েছে খুবই সুন্দর ঘোড়ার গাড়ি, যা রাজা বাদশার ঐতিহ্য বহন করে। এই ঘোড়ার গাড়িতে চড়ে আপনারা মজার মজার সেলফি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন রাইড রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনার আশেপাশে। আপনারা যদি ঢাকার আশেপাশে থাকেন, গাজীপুরের আশেপাশে থাকেন, অতি সহজেই এসব উপভোগ করতে পারবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, দেখা যায় আর কি আছে, let's go. সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে আনন্দ পার্ক তালতলি। এটাও হচ্ছে গাজীপুর কালিয়াকৈরের মধ্যে অবস্থিত। এই আনন্দ পার্কে সম্মানিত ভিউয়ার্স খুব একটা তেমন কিছু নেই, তবে এখানে যারা শুধু প্রেম করতে চান, প্রেমিক প্রেমিকাদের জন্য আহ্বান। হ্যাঁ, এখানে তেনারা আহ্বান করেন। সম্মানিত ভিউয়ার্স, আমি তাদের উপর আহ্বান করতেছি না, তাই বলে দুঃখিত। হ্যাঁ, এটা হচ্ছে পার্ক কর্তৃপক্ষ আহ্বান করে, এখানে প্রেমিক প্রেমিকারা এসে প্রেম করে যাবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে যে 3D রয়েছে এখানে এসে সিনেমা দেখতে পারবেন, সময় কাটাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটি হচ্ছে সম্মানিত ভিউয়ার্স গোলবাগিচা। এটি হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরের জামালপুর গ্রামে অবস্থিত, জামালপুর চৌরাস্তার এখানে অবস্থিত। এটি হচ্ছে গোলবাগিচা পার্ক। গোলবাগিচা পার্কটি খুবই সুন্দর ছোট একটি পার্ক, তবে খুব সুন্দর ভালো। সম্মানিত ভিউয়ার্স, এই পার্কটিতে আপনারা প্রবেশ করে আপনাদের কি বলবো, আপনাদের মানে ভ্রমণটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। নিরিবিলি পরিবেশ রয়েছে, গ্রাম্য পরিবেশ রয়েছে। এখানে রিসোর্ট এখানে রয়েছে ওয়াটার সুইমিং পুল। এখানে সুইমিং পুলে এসে বিভিন্নভাবে আপনারা এনজয় করতে পারবেন। তা আপনারা চাইলে এখানে আসতে পারেন, বন্ধু বান্ধব নিয়ে এসে অনেক মজা করতে পারবেন, সারাদিন হই হুল্লোড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে Shaheenbag picnic and shooting spot. তো এই শাহিনবাগে আপনারা আসলে শাহিনবাগে কিছুটা সময় কাটাতে পারবেন। এই যে দেখুন একতারা তার সুর, এটি হচ্ছে শাহিনবাগ রিসোর্ট। হ্যাঁ, শাহিনবাগ রিসোর্টেও মজার মজার জিনিস রয়েছে, আপনার ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে পারেন। সম্মানিত viewers, dream haven park. Dream haven পার্কটি গাজীপুরের মৌচাকের পাশে অবস্থিত। এখান থেকে আপনারা গাজীপুর মৌচাক বাস স্ট্যান্ড আসার পরে আপনারা 20 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা সোজা চলে যেতে পারবেন ড্রিম হ্যাভেন পার্কে।
আপনি শুধু বলবেন ড্রিম হেভেন পার্কে যাবেন, আপনাকে একদম গেটের ভিতর নিয়ে নামিয়ে দেবে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার মূল আকর্ষণ। আপনারা এসব ভিডিও যদি মূল ভিডিওগুলো দেখতে চান, কোথায় কোনটি অবস্থিত, কিভাবে যাবেন এবং এর প্রবেশ মূল্য কত, বিস্তারিত A to Z video ডিসক্রিপশনে এর মূল ভিডিওগুলি দেওয়া রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা উপভোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এগুলোর মূল ভিডিওগুলো দেখতে যদি চান তাহলে ডিসক্রিপশনে প্রতিটি ভিডিওর আলাদা আলাদাভাবে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেগুলো ভিডিওগুলো দেখে নিতে পারেন, উপভোগ করতে পারেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চাঁদের বুড়োর প্রোফাইলটি ভ্রমণ করে আপনারা সকল কিছু বিস্তারিত ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আমি চেষ্টা করছি আপনাদেরকে গাজীপুরের বিভিন্ন জায়গার রিসোর্টগুলো ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর এগুলোর মূল ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা প্রোফাইল থেকে ঘুরে দেখতে পারেন, ঠিক আছে? আপনারা চ্যানেলের মূল যে প্রোফাইল, সেখানে আপনারা চ্যানেলের ভিতরে ঢুকে মূল মূল ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আরো মজার মজার ভিডিও আপনাদের সামনে উপহার দেব। সারা পৃথিবীটা ঘুরে দেখতে চাই এবং ঘুরে দেখাতে চাই। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে সারা বিশ্বটা ঘুরে দেখাবো। সবাই ভালো থাকবেন, আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। আজ এ পর্যন্তই। কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।